হাদিসের ভিতরে এসেছে তিনটে দিকে দুনিয়ার ভিতরে তাকানো মাত্রই সব। কয়টি দিকে? তিনটে দিকে। একটা হলো নজর বিল কাবা। এই নজর বিল কাবা অর্থ হলো বাইতুল্লাহ। নজর বিল বাইতুল্লাহ, এই বাইতুল্লাহ শরীফ, এই কাবা শরীফের দিকে তাকানো মাত্রই হলো সব। সকলে বলি সুবহানাল্লাহ। কোন মুমিন যদি ইখলাসের সাথে বাইতুল্লাহর দিকে, এই কাবার দিকে তাকিয়ে থাকে, তাকানো মাত্রই আল্লাহ সওয়াব দিতে থাকবেন। শুধু তাই নয়, নাম্বার টু, দুই নম্বর হলো নজর বিল ওয়ালিদাইন, দুই নম্বর হলো পিতামাতার দিকে তাকানো মাত্রই সওয়াব। সকলে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
পিতামাতার দিকে যদি কেউ নজরে তাকায়, আপন নজরে, যে এই পিতা আমাকে কত কষ্ট করে লালন পালন করেছে, এই মাতা আমাকে কত কষ্ট করে গর্ভধারণ করে এই সুন্দর পৃথিবী দেখার সুযোগ করে দিয়েছে, একানিষ্ঠভাবে কোনো কোনো ব্যক্তি যদি এই পিতামাতার দিকে মায়ার নজরে তাকায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় সওয়াব দিতেই থাকে। সকলে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
শুধু সওয়াব নয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একানিষ্ঠভাবে কোনো ব্যক্তি যদি এই পিতা মাতার দিকে তাকায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ওই ব্যক্তির আমলনামায় আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল উমরা হজের সওয়াব দান করেন। সকলে বলুন সুবহানাল্লাহ। অতএব পিতা মাতার গুরুত্ব অপরিসীম। নাম্বার থ্রি, তিন নাম্বার হলো নজর বিল কোরআন। কোনো ব্যক্তি যদি কোরআনের দিকে তাকিয়ে থাকে, পড়তে পারে না, বৃদ্ধা মানুষ, কিন্তু কোরআনের দিকে তাকিয়ে আছে, কোরআনকে মহব্বত করে ভালোবাসে, কোরআনে কি রয়েছে হাত বোলায় আর তাকিয়ে দেখে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই কোরআনকে সে পড়তে পারে না ঠিক, কিন্তু চেষ্টা করে পড়ার জন্য এবং চোখ বোলায়। বলা হয়েছে যত সময় সে চোখ বোলায় এবং দেখতে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় সওয়াব দিতেই থাকে। সকলে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কোরআন হলো এমন একটি গ্রন্থ, এই কোরআন হলো এমন একটি দামি কিতাব, যেই কিতাব হলো মানব জাতির জন্য গাইডলাইন। দুনিয়ার জমিনে মানব জাতি কোন পথে চলবে, কোন পথ তারা বেছে নেবে, এই সঠিক পথ বেছে নেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন গাইডলাইন হিসেবে আল্লাহ আল কোরআন দান করেছেন। সকলে বলুন সুবহানাল্লাহ।